আর কিন্তু বেশি সময় নাই, অল্প কিছুদিন পরেই রোজার ঈদ চলে আসতেছে। তো আপনারা যারা ভাবতেছেন যে এই ঈদে আপনার সোফাকে একটু নতুন ভাবে সাজাবেন, কাভারগুলো চেঞ্জ করবেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের ফোমের যে কাভার আছে এটার হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। আর যদি যারা আবার অনেকে ঈদের সময় নতুন ফার্নিচার কিনেন, সোফা কিনেন, সোফার জন্য ফোম কাভার চান, বাসার পর্দা চান বা খাটের জাজিম তোষক চেঞ্জ করে ম্যাট্রেস নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করে এইগুলো সম্পর্কে একটু বিস্তারিত আইডিয়া নিতে পারেন। তো কথা না বাড়িয়ে অল্প সময়ের ভিতরে আপনাদের এগুলোর প্রাইসটা কেমন আসে সেটা বলে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে আমাদের কি ঘাটতি আছে বা আপনারা আরো কি জানতে চান, সেগুলো ইনশাল্লাহ আমরা আরো বিস্তারিত বলার চেষ্টা করব। এই যে দুই সেট ফোম কাভার দেখতে পারতেছেন, দুইজনই এই মালগুলো হচ্ছে বিক্রি করা। তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য অনেক কাভার আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই যে কাভারটা আমরা ফোমে পরাইছি এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি ফোম, অর্থাৎ প্রতিটা কোম্পানির কিন্তু অনেকগুলো করে গ্রেড হয়। এখানে যদি দেখেন এই যে অ্যাপেক্স, এই এটা হচ্ছে apex hd foam, এটা অ্যাপেক্সের স্ট্যান্ডার্ড, নিচে একটা গোলাপি কালার আছে অ্যাপেক্সের সুপার থ্রি ডি, অনেকগুলো ক্যাটাগরির আছে। তবে এটা হচ্ছে, এই ফোমটা হচ্ছে সর্বোচ্চ হাই গ্রেডের একটা ফোম, ফুল rubber foam. এগুলো আপনি যত পারান, এগুলো স্প্রিং এর মতো, আপনি পাড়া দিবেন সাথে সাথে আবার উঠে যাবে, ফুল rubber foam. এটা আপনি যদি এইভাবে ব্যাকা করেন, এইভাবে ব্যাকা করেন, মানে যা ইচ্ছা করবেন ছাইরা দিবেন আবার আগের মতো। এগুলো হচ্ছে ফুল rubber foam. এটা আপনার লাইফ গ্যারান্টি পঞ্চাশ বছর, এগুলো নষ্ট হওয়ার মতো না। তো এই ফোমটা বর্তমানে যে প্রাইসটা আছে ডিসকাউন্টের পরে আমরা ডিলার হিসেবে কোম্পানির প্রাইস আছে নয় হাজার দুইশো টাকার মতো, তো আমরা ডিসকাউন্ট দিয়ে ফোমটা আপনাকে দিতে পারবো সাত হাজার পাঁচশো টাকায়। যদি রেট বাড়ে, অনেক সময় রেট বাড়ে আবার কমে, এটা ডিপেন্ড করে। যদি এই রেটে থাকে তাহলে আপনাকে এই রেটেই দিতে পারবো। আপনি যখন ভিডিওটা দেখতেছেন হয়তো আরো ছয় মাস বা এক বছর পরে, তখন রেটটা কিন্তু চেঞ্জও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে আলাপ করে নেবেন। এটার ভিতরে একটা আমরা মার্কিন কাপড় পরাই, কাপড় পরানোর আগে ওই মার্কিনটা খুবই সস্তা দামের, পঞ্চাশ টাকা করে পার পিস, দশ পিসের জন্য পরে আপনার মাত্র পাঁচশো টাকা। আর এই যে কাভারগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার তুর্কি কাপড়ের কাভার, হুম, খুবই মোটা হয় এই কাপড়গুলো, সুতার কাজ হয়, এগুলো কোনো প্রিন্টেড কাজ না, সুতার কাজ করা। এটা হচ্ছে তুর্কি কাপড়, অনেক চায়না কাপড়, বাংলাদেশি কাপড় থাকে প্রিন্টেড, তো এগুলো কিন্তু কোনো প্রিন্টেড না, এটা হচ্ছে সব সুতার কাজ করা। এগুলো আপনি চাবি দিয়ে ঘষেন, পয়সা দিয়ে ঘষেন, এগুলো মানে ভুসকা টুসকা ওঠার কিছুই নাই। এগুলো কাভার পনেরো বিশ বছর অনায়াসে আরামসে চলে যায়। তো এই কাভারটির প্রাইসও আপনার সাত হাজার আটশো টাকা পরে আমরা সাড়ে সাত হাজার করে রাখতে পারি। তারপরে এর ভিতরে আরো অনেক কিছু লাগে, কুশন লাগে, কুশনের কাভার লাগে, সেগুলো আপনি চয়েস করে কাভারের সাথে একটু লাইট ডিপ ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে প্রচুর কুশনের সেট আছে। তো ভাই ওনারা যারা নিছেন ওনারা আপাতত ফোম কাভারটা নিছেন, এটাই আপনাদেরকে দেখালাম। এইগুলো একই কাপড় তো বেশি দিন থাকে না, নতুন নতুন আপডেট আসতে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে জেনে নিতে পারবেন। এইখানে প্রচুর কালেকশন আছে, প্রায় দুই আড়াইশো কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে রেডি কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে একটু পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে মেইন রোডে আমাদের শোরুমটি অবস্থিত। স্ক্রিনে ভিডিও ডেসক্রিপশন আমার নাম্বার দেওয়া থাকবে, কারো চিন্তা অসুবিধা হলে আমাদেরকে ফোন করে কল করে বিস্তারিত জেনে চলে আসতে পারেন, অথবা অনলাইনে ভিডিও কলে দেখেও আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমরা এই পুরান ঢাকা কামরাঙ্গীচরের অ্যাপেক্স ফোমের ডিলার। তো সবার সুস্বাস্থ্য কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।